বন্ধুরা বসে দিতে যাচ্ছিলাম আর তার ভিতরে দেখি একটা মাছ ভাসা।
হ্যাঁ, ভাসনা মাছ।
দেখি ভালো আছে কি খারাপ।
হ্যাঁ,
দে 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 ভাই, উ দে উ দে,
ওই সামনে চালাও, একটু চালাও।
এই তো চলে আসছে। বড় ভাই বড়,
বড় কাকা, বড় চর কথা মনে হচ্ছে,
এই তো
বড় চার কথা।
বড় চারগোদা, পুরো টাটকা। এই দেখো একদম ফ্রেশ।
এই তো নাও কাকা, রাতের খাওয়া তো হয়ে গেল।
এই তো রাত্রে খাওয়া হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। এখন যে বসে চা ধরতে হবে, ঝাপা যাও নাও।
না রাখো, বড় সাইজের চার কথা।
কাকা তুমি এরকম করবে না, মাছ বড়শিতে ধরতে, জাল দিয়ে ধরতে, পা দিয়ে ধরতে, কুড়ো ধরে নিচ্ছ তুমি,
হ্যাঁ
হ্যাঁ, মাছ আগেও দুখানা দেখেছে, কিন্তু সেগুলো খারাপ হয়ে গেছে বলে কাকা যায়নি।
আর থাকলো না গো। এই চার ধরতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তো তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ চলে এসেছি আমরা কোথায়?
চার ধরতে এখন বসিয়ে দেওয়া হবে রাতে,
রাতে রাতে
রাতে বসি দেওয়া হবে, কেন বনের সময়। আর এখন আমাদের নেমে আগে পার্শে মাছ ধরতে হবে আজকে।
হ্যাঁ বসে
বসি চারা।
হ্যাঁ, পাশে লাগিয়েছে মনে হয়।
চারা।
হ্যাঁ কাকা, জাল নেমে তো নেমে পড়ছো, চার ধরতে হবে কিন্তু।
ও হ্যাঁ, চার তো ধরতেই হবে, আমি রেডি হয়ে গেছি দেখো।
আরে স্যার, ওটা কোনো ব্যাপারই না।
আর আজকে দারুণ একটা খ্যাপ দিতে হবে তোমার।
ও
অনেকদিন মাছটা হচ্ছে না, বড় মাছটা তুলতে হবে।
হ্যাঁ, বড় মাছের জন্য। চলো আগে চারটা ধরে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধরে আসো।
চলো
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
খেল দাও, খেল দাও, মেনো মাছটা খেলো, মেনো মাছটা, এই ঝাপা পড়ে গেছে, পড়ে গেছে, থাকলে হয় এখন।
ও পড়ে গেছে, দেখা লাগবে না, ও চিত্র উড়ে গেছে। তোমরা নৌকায় থাকো, আমরা চারটা ধরে নিয়ে আসছি, ঠিক আছে?
মামা জল কমবে আস্তে আস্তে, বাইরে বের করবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পড়েছে কি এটা সব রেখে দিতে হবে, দাও একদম।
ওই চিংড়ি।
এই তার চলে গেল।
চিংড়ি
হয়ে যাবে না, হয়ে যাবে না, ওই দিকটা পাশে মাছ লাগিয়েছে।
এইটাও নিতে হবে নাকি কাকা?
হ্যাঁ, পোকা মোকা একটা বসে চা
কোনো দেখা হবে না আজকে। কোথায় গেল? পড়ো পড়ো পড়ো।
হচ্ছে।
হ্যাঁ, টুকটাক করে চিংড়ি পড়ছে, বড় একটা চিংড়ি পড়েছে দেখা যাচ্ছে।
বড় একটা চিংড়ি পড়েছে, বড় হাতের ধারে।
পড়েছে পড়ছে, চলো উঠে দিচ্ছি, আসো উপরে আসো। ও পড়েছে, মাছ পড়েছে। এই দেখো কত সুন্দর।
পাগদা বলে চালাও।
এটা।
বড় কাঁকড়া,
বড় কাঁকড়া
জোড়া কাঁকড়া, জোড়া কাঁকড়া পড়ছে।
দাও,
মানে এক জায়গায় দুটো হয়ে গেল।
এইখানে এইখানে এইখানে
এই যে পড়ে গেছে, এই যে এই যে এই যে এই যে, ধরো আটটা, ওই দিকে আটটা রয়েছে সোজা। হ্যাঁ, ওর তলে আটটা কিন্তু।
কামড় খাইছো
ওখানে।
হ্যাঁ, ওর তলে আটটা,
আচ্ছা দেখিনি, যাই হোক ভেঙে দিই ঠ্যাংটা।
দুটো পড়েছে।
মামা? কাঁকড়া নিয়ে যাও আজকে, কাঁকড়ার পকোড়া করো। কৌশিক ভাই আজকে বেঁচে গেল।
জায়গাটা যেরকম হাত দিল, কামড় দিনে হাত দিস.
আমি বলতে পারিনি এইখানে রয়েছে।
কাকা চিংড়ি মাছের সাইজ দেখেছ?
সাইজ ভালো, মোটামুটি খারাপ না, বসে চার হয়ে যাবে। কিন্তু ফললি হয় এখন, একটু ঘন ঘন ফললে ভালো হয়।
চার তো পড়বে
মাছ ভেঙে গেছে, চিংড়ি কটা আছে।
তা মাছ নেমে গেছে না, জল কমে গেলে মাছ নেমে গেছে।
কাকা। দাও দাও, মাছ কিন্তু খুব কম। আমরা সে কখন এসছে আমরা জাল খাইতে, আর এত জাল খাওয়াচ্ছে কাকা, এত জাল ফেলছে, চারই হচ্ছে না।
না,
মানে বড় মাছ সব বেরিয়ে গেছে, সব কুচু কুচু পার্শ্বে বাচ্চা সেগুলো আছে, দুটো একটা দুটো একটা পড়ছে। এরকম করলে আমাদের চার হবে না, অনেক টাইম লেগে যাবে, তাই না কাকা?
হ্যাঁ
হ্যাঁ, ও কতক্ষণ লাগে দেখি, খাওয়াতে খাওয়াতে যাই, এই জায়গা ওই জায়গা সারা ওই খাওয়াতে খাওয়াতে হবে এখানে।
হ্যাঁ, চার যেদিন ভোগানো সেদিন ঠিক ভোগায় যায়। আর তো আগে আসতে হতো বলো
কাকা
ও
কাকা।
চার হলো?
দেখো কি হয়, কি মশা সন্ধ্যের জন্য, প্রচুর মশা।
ম্যালেরিয়া ডেঙ্গু একসঙ্গে হবে আজকে। বিশ্রী মশা কামড়াচ্ছে বলে না।
ওই দেখি দেখি।
না নৌকো উঠি বাবা, আর কথা হবে না কোনো।
আরে চারের ব্যাগ ঠিক গেছে,
তো বন্ধুরা আমরা তো চলে এসেছি আমাদের ফেরিঘাটে, আর চার যা হয়েছে আমাদের হয়ে যাবে কি কাকা?
হ্যাঁ হ্যাঁ হয়ে যায়, ওই দাও না ছোট বড় করে।
পুচায় দেবো আজকে সব।
ওই তো অনেক চাপ তো,
হ্যাঁ,
যা হয়েছে হয়ে যাবে না।
যা হয়েছে হয়ে যাবে না, একটু ছোট ছোট করে দাও।
বিনো মাছগুলো একটু ছোট ছোট করে দাও, সার পড়তেছে না সেরকম।
কাকা দিলাম,
দাও,
দাও দাও দাও, আমি বসে পড়েছি এদিক গাছ।
এই এই আস্তে আস্তে, এই নাও।
ঠিক আছে, আমিও বসে পড়ি এক চামচে। এই যে
দাও এদিক দাও, আমি গাঁথতে শুরু করে দিই, তাড়াতাড়ি হাতে হাতে করে দিই, হয়ে যাবে।
বিনো মাছের চার।
রাজদা, এই কিন্তু খাতিকে একেবারে খারাপ লাগে না, এই বড় বড় মেনু মাছ।
হ্যাঁ না
ট্যাংরা মাছও পড়েছে।
হ্যাঁ আমরা কি লোক।
এগুলো দেশি ট্যাংরা।
এরা সার মার কাছে না, না জোয়ানের মুখে একটুখানি ধরে নিয়ে গাইতে ফেলো ওখানে একবারে, কি বলো, যা কম পড়ে।
হ্যাঁ বুঝে যাচ্ছ আজকে খেলা জালে খয়রা মাছ ফেলাইছে কাকা।
মামা চার কথা শুরু করে দিলাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই বেরোয় যাবে কি গাতলাম।
বন্ধু, এই ব্রিজের তলায় নোনাগুলো দেখিছো?
হ্যাঁ
কি নোনা ও, কস্তুরি সব।
কস্তুরি এই পাততলে পড়লেই মোটামুটি হয়ে যাবে, গল্প শেষ।
এ কিন্তু বেলেটের থেকে ধার বেশি, বেলেটের থেকে ধার বেশি।
হয়ে গেছে। যাও বড় মাছ নিয়ে আসবা তুমি।
ঝাপা যাও গাতে, ঝাপা যাও গাতে।
রানিং গাইতে দেবো না এক্ষুনি।
বড় বড় চিংড়ি।
বড় বড় চিংড়ি মারবে একদম খাপাত করে।
চিংড়ি খয়রা পাইসে সব গাঁথা শুরু করে দিলি একদম।
না হয়ে গেছে এই লাস্ট।
কাকা কমপ্লিট তাহলে?
আমারও হয়ে গেছে। হ্যাঁ একদম কমপ্লিট
এবার আস্তে আস্তে আমরা রওনা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, এবার যে বসিটা ফেলা, জোয়ারও হয়ে গেছে বুঝলে,
হয়ে গেছে।
হ্যাঁ
চলো।
আজকে ফার্স্ট জোয়ারে বসে হলো। হ্যাঁ কাকা
হ্যাঁ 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 চলো
হ্যাঁ এখনো জ্বর সেরকম ভাবে লাগেনি।
বন্ধুরা, চলে এসেছি যেখানে বসে ফেলবো, পুরো মাঝখানে মার নাম নিয়ে ফেলবো।
ভালো ভালো ভালো।
আর তোমরা কি মাছ কাটতে যাও?
কাকা, আজকে একটা সমস্যা আছে।
এই যে রাতের টিফিন,
কি?
সমস্যা হচ্ছে চাল যা আছে হবে না, মুড়ি আছে ওই খাইয়ে রাত্রে থাকতে হবে,
হুম
আরে
আর এই
ঠিক আছে
হ্যাঁ
মাছ ভাজা।
ঠিক
আমার
3টের সময় ভাত
আছে,
তো খিদে নেই, না খালি হবে।
খাইছি।
দিলাম, আমি দিলাম কিন্তু
সে যাই হোক, খা
খাওয়া দাওয়া কখন হয়েছে বলো তো?
দিলাম।
3টে সময়, 3টে।
ভাই মাছ
থুত্থুরে বুড়ি।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
পড়বি ঝুড়ি ঝুড়ি, ভাই ভাই দিও।
একটা বড় মাছ দিস মা মাগো।
হ্যাঁ বাই দিচ্ছি, অসুবিধা নেই।
হ্যাঁ
মাছগুলো কাটিয়ে ফেলি, কি করবো আর।
বসে থেকে কোনো
এগুলো লাস্টে জাল দিয়ে ধরেছো আবার, তাই তো? জাল ফেলে।
হ্যাঁ
হ্যাঁ আবার
ঘরের ঠেলা কি ভালো পড়েছে নাকি?
না, সবে হালকা হালকা পড়েছে প্রথম জোয়ারে পুরো।
এটাই ঠিক আছে সব।
এটা একদম পারফেক্ট খাও না?
হ্যাঁ একদম প্রথম জোয়ারে।
বসি কাকা যেইখান দিয়ে ফেলবে সেইখান দিয়ে ফেলবো।
ঠিক আছে, ওর জন্যই তো কষ্ট করে সার মারগুলো যা হোক করে ধরে ফেললাম।
কাকা তুমি যে বড়শি ফেলতেছো, কিন্তু আজকে এই খয়রা মাছটা এরকম করে বাজালে কি করে তুমি?
ও হুম,
হ্যাঁ জাল টানতেছি, মাছ ওঠে না, মাছ না, এক জায়গায় পুরো সাদা হয়ে গেছে, পুরো এক ঝাঁক।
ও তো
এই ওই যে কটা পড়েছে তাও কম করে 300-400 তো আছে নাকি দা?
হ্যাঁ
হ্যাঁ
300 350 400 হয়ে যাবে।
ওই খাওয়ার মতো, ভাজা খাওয়ার মতো হলেই
খাওয়ার কটা হলি হলো না, হয়ে গেছে কিন্তু লাস্ট দুটো বসি।
হয়ে গেছে।
হ্যাঁ
দাও দাও দাও,
আমার ওদিকে হয়ে গেছে গো
কাটা হয়ে গেছে, দাও দাও
মার নাম করে দিয়ে দাও। মাগো মাছ দিও মা,
জয় মা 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 গো,
এ টান পড়ে গেছে রে, জলের টান উঠে গেছে।
দুটো দুটো মাছ দাও।
চুচুড়ি মাগো, সকালে দিস বড় মাছ।
হ্যাঁ
একদম।
চলো চলো এবারে একটা বাড়ি থেকে যাই।
চলো।
রাতে রান্না বান্না কি হবে? মাছ ভাজা,
মাছ ভাজা আর মুড়ি ভাজা। এই মুড়ি
মুড়ি ভাজা।
মাছ ভাজা দিয়ে মুড়ি ঘন্ট।
মুড়ি ভাজাই তো, মুড়ি ভাজে নিয়ে আইছি।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ,
হ্যাঁ তাহলে দাও ওই ঘুরে দাও। বন্ধুরা আমরা কিন্তু একটা জায়গায় এসে নোঙর করেছি, আর এর ভিতরে আমাদের মুড়ি খাওয়ার জন্য মাছ ভাজা হচ্ছে, তাই তো? প্রথমে যাচ্ছে, হ্যাঁ প্রথমে যাচ্ছে খয়রা মাছ।
ঠান্ডা কিন্তু মোটামুটি ভালোই পড়েছে।
হুম,
দাও,
তারপর আমাকে সেই পাওনা মাছটা দেবে।
হ্যাঁ চলো দা,
আর এই ঠান্ডার মধ্যে গরম গরম খয়রা মাছ সবচেয়ে লাগবে।
রেডি? নাও ঠিক করে ধরো।
হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ এই একটা চলে গেল তো।
এই মামা এরকম করো না তুমি, এই টাটকা খয়রা
আর একটা গেছে, ঠিক আছে। মামা এই বসি হারা কাকা তোমার কতগুলো মাছ বেঁধে টানাটানি করতে বলো তো।
ধরো গরম গরম খাও, গরম গরম খয়রা মাছ ভাজা খাও, ঠান্ডা ঠান্ডা সময়। আর সব ভাজা ভাজা খাইয়ে থাকতে দে। মাছ ভাজা মুড়ি হয়ে গেছে কিন্তু, খয়রা মাছ ভাজা। এবার কি হবে?
চরগোদা চরগোদা।
চরগোদা বোমবাস।
এই কিন্তু bomb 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 bomb.
তুমি তাড়াতাড়ি দাও, আমি গাড় দিচ্ছি।
রানিং দাও, দিয়ে ঢেকে দিতে হবে।
রানিং দিয়ে ঢাকে দিতে হবে তাড়াতাড়ি। হাঁটতে কিন্তু এবার ধুমধাম। আর দুটো চাপা দাও।
মামা একটু চাপে দাও,
হ্যাঁ ওইটা
দাও দাও দাও,
চাপে দিয়ে চাপে চাপে দাও, চাপে খুব কিছু পরে চাপ চাপ।
দাও। আর দেবা?
দিয়ে দাও, একবারই দাও, একবারই দাও, হয়ে যাবে হয়ে যাবে, দিয়ে দাও।
না না তারপর
হ্যাঁ এবার ধুমধাম করে ফাটতে যাও। এক পাশ হবে উল্টো দিচ্ছে, বুঝলে?
কাকা প্লেট নিয়ে এসো, প্লেট নিয়ে এসো।
ও রেডি হয়ে গেছে।
চরগোদা হয়ে গেছে। হ্যাঁ
মামা এদিকে আমি পেঁয়াজ লঙ্কা কাটা শুরু করে দিয়েছি।
ও তো লাল লাল করে ভাইছো, মুড়ির সাথে ভালো লাগবে ওখানে।
হ্যাঁ, একটু কড়া করে
দেখো নৌকো দিয়ে না কেন, নৌকোর ভিতর।
কাকা একটা খয়রা মাছ চলে গেছে না?
আর কটা আছে?
আর 3 পিস।
তিনটে।
আচ্ছা আচ্ছা, তাহলে 3 পিস ভেজে নাও, তারপরে তো মুড়ি মাখা খাওয়া দাওয়া করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাও আগে ভেজে নাও ঝটপট। বন্ধুরা আমাদের কিন্তু এদিকে রাজু কিন্তু মুড়ি মাখানো করে ফেলেছে, পুরো মুড়ি মাখা, পুরো মশলা মুড়ি করেছে তো।
হুম, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নিমকি
বাবা নিমকি,
আর এদিকে মাছ ভাজা।
এই তো এই মাছ ধরবো।
হুম
খাইয়া লেট করলে হবে না, বুঝলো?
ঘুমিয়ে পড়তে ঘুম পাচ্ছে।
ঘুমিয়ে পড়তে সকাল সকাল উঠতে হবে।
আমার ভালোই লাগতেছে গরম গরম মাছ ভাজা আর মুড়ি।
হুম, না এটা মাছ ভাড়া নিয়ে নি।
হুম
দারুণ টেস্ট।
হুম, সব ভালো,
তাহলে আমি মুড়ি আর মাছ ভাজা খেয়ে রাত কাটানো হচ্ছে।
ওটা কোনো ব্যাপার না কাকা। যদি সকালে বড় মাছ পড়ে যায় না, কোনো ব্যাপারই না, নাকি?
হুম খুব ব্যাপারই না রে।
ভালো তো শ্যাওলা জালে খয়রা মাছ পড়তে, আর বসে দিন মাছ হয় তো বাড়ি টানাটানি করতে হয়।
হুম
হুম
তাই দেখো দিনই, দেখা যাক কালকে কি হয়। মাছ দেবে এখানে মনে হচ্ছে কাল।
হুম,
চড়া খাইয়ে দেখো, কড়া ভাজা আছে পুরো চরগোদা।
কোনটা কত দেবেন নিতে?
না আবার ট্রেন ঘাটাতে দেবো কিন্তু।
হুম, খাই না খাই না প্রশান্ত দা।
খাই না, দেখো
তোমরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখানে বিছনা করে নিয়েছি, এইখানে ভিতরে আছি, ছইয়ের ভিতরে আছে আমি আর কৌশিক ভাই, আর ওদিকে টেন্টে আছে কে কে, প্রশান্ত কাকা আর মামা।
আমরা তিনজন। হ্যাঁ
চলো tata.
Good night, good night, tata.
সকাল সকাল উঠো, বসে তুলতে যেতে হবে।
হ্যাঁ, আমরা ট্রেনের ভিতরে শুয়ে পড়বো এবার, কারণ রাত হয়ে গেছে।
খুব মজা, ট্রেনটা একদম পুরো হাওয়া বাতাস ঢেকে।
তোমরা বাইরে মশা দাঁড়াও বুঝলে, আমরা এই আটকা দিলাম।
ও মশা তাড়াচ্ছি দেখো না।
আমরা দিছি এই গেট, আলিবাবার 40 দুয়ারের কি কি একটা গেট আছে না?
হ্যাঁ, গুড নাইট।
Good night.
Good night.
বন্ধুরা, সকালবেলা উঠে গেছি, আর সকালবেলা একটু পরিবেশটা পুরো ঠান্ডা ঠান্ডা, আমি গামছা বাইধে নিয়েছি। আর এখন যাবো বসে ছড়ে ধারে। সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, রেডি রেডি।
চলো চলো চলো, স্টার্ট দিয়ে দাও, স্টার্ট স্টার্ট দিয়ে মামার
না
চলো চলো চলো, স্টার্ট দাও।
গামছাটা দিয়ে মামা না।
হ্যাঁ, তোমরা তো টেন্টের মধ্যে ছিলে, ভালো ঘুমাইছো।
হ্যাঁ,
আমি এ দেখো এখানে এখানে চারিদিকে শুধু সারা রাত শুধু ধূপকাঠি জ্বালায় বেড়াইছি। কি কর,
মশারি নিয়ে আসতে হবে এরপর, বুঝলে?
এই দেখো,
বিচ্ছিরি মশা, বিচ্ছিরি মশা।
এবার শুধু মশারি নিয়ে আসতে হবে, প্রচুর মশা হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু বসে ছোলের ধারে চলে এসেছি। আর ওই যে ছোল, দাও ভাই, ধরা দাও।
হ্যাঁ এই তো চল, মাথায় জল দিয়ে নিও, বড় বড় মাছ বানাচ্ছে।
হ্যাঁ যাক, ছোলের ধারে। এই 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 দেখো, না পরিষ্কার ধরো, ছোলে জল দিয়ে
বাবা, এই শোলটা কাকা জল ঢোকে বুঝলে, মনে হয় লিক হয়ে গেছে।
মা গো মা, দিয়ে দিলাম।
তো গঙ্গা জল দাও।
হ্যাঁ এই
কি করতে হবে বলো তো, এই শোলটাকে পাল্টে দিতে হবে।
হ্যাঁ, ফেটে গেছে গোড়া দিয়ে,
আর কোনো মোবিলের ইয়ে হলে,
তাহলে আনতে এখানে এই যে এদিকে ফাটে গেছে।
হ্যাঁ হ্যাঁ এখানটা,
এখন জাল ছোল লাগানো হবে সব লাল লাল নাই হলুদ,
হ্যাঁ
দূর দিয়ে দেখা যাবে।
দূর দিয়ে দেখা যাবে, জলের কালারের সঙ্গে মিশে যায় পুরো এই ছোলটা।
জলের কালার দেওয়া যাবে না। চলে এসছে,
না, এবার মার নামে দেবো টান, মামা করে না সারা তো পাই না
ফোট ফোট পাও।
বসে ধরে পার কথা হবে, বড়
বাবা বাবা,
হ্যাঁ বলো মাছ
মাছের।
ভাই, নৌকো
খুব ভালো হবে, বড় বড় মাছ যদি ওঠে রে আজকে একদম মজে যাবে একদম। সাদা চার, চিংড়ির চার, সব রকম পাঞ্চিং করা চার। আজকে যদি মাছ না হয় তাহলে মন একদম প্যাথেটিক হয়ে যাবে, সে কষ্ট আর কারে দেখাবো।
ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, সেই টুকরো আর জোড়ানো যাবে না, তাই না?
হ্যাঁ কি টুকরো।
হ্যাঁ
আয়না ভেঙে দিলি, আয়না ভেঙে গেলি যেরকম জোড়া লাগে না, ওইরকম হবে।
জোড়ানো যায় না, সেরকম মন ভেঙে গেলে আর জোড়ানো যাবে না।
না মাছ আছে, মাছ আছে।
মাছ আইছে, তোলো তোলো তোলো।
কই কই কই, তোলো তোলো।
খুচুন জালটা দাও,
হ্যাঁ খুশনি চলে এই গাড়ি।
কি মাছ?
দাঁড়াও দেখি নি। শোন কাকড়া,
ও প্রথম বৌনির মাছ, জিও জিও।
ট্যাংরা ট্যাংরা, দাঁড়াও তুমি ইয়ে ফাঁকা করে দিচ্ছি।
মাছ হবে হবে হবে, ভালোই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ নাও থুতুরি
মাছ হবে। তোলো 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 তোলো।
তোলো থুত্তুরি বাউনি হয়ে গেল।
আছে মাছ।
কি মাছ? ট্যাংরা।
হ্যাঁ
ট্যাংরা।
ও ঠিক আছে, তোলো তোলো।
সোনগাগরা।
ছাড়াও ছাড়াও, বসে বসে ছাড়াও।
হ্যাঁ কাকা ছাড়াবো।
তুমি সারাবে, আমি এখানে ঢোকানোর জন্য রেডি, খুলে দিচ্ছি।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে। একটু বড় মাছ আসবে তো, এরকম করবে না।
আসবে আসবে, ছোট থেকে শুরু, একবারে বড় হয় না তো, ছোট থেকে বড়।
ঠিক আছে, আসুক।
জোর জোর জোর।
হ্যাঁ
জোর লাগা কে আরো জোরে।
ছাড়ছে না গো কাকা, সেই বেজেছে।
এই জায়গাটা বাদে,
বিরাট কষ্ট হয় বাদ।
এবার তলায় একটা বোট রয়েছে ডুবোনো, বুঝলে?
বন্ধুরা আমাদের কিন্তু বসি বাইতে গেছিল, এই দেখো ছিঁড়ে গেছে লেদ।
লেজ ছিঁড়ে গেছে।
হ্যাঁ মধ্যে এই ছোল ধরে টানছি, মাছ আছে বুঝলে।
মাছ আছে?
হ্যাঁ ওই পাশে যে পাশে ছিঁড়ে গেল না, যে পাশে ছিঁড়ে গেল সে পাশে মাছ আছে।
বড় মাছ হতে পারে, বড় মাছ হতে পারে কাকা। দেখেছো, যদি বাই চান্স থাকে যেত কাকা।
এই তো এই তো গাগরা গাগরা, ধরো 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 ধরো, ছাড়ো ছাড়ো।
কাকড়া টাংরা
আরেকটা আছে,
আরো আছে,
আর একটা আছে,
দেখো
এই যে,
হ্যাঁ
ডবল কাঁকড়া,
এই তো পরপর। আসো আসো,
ভালো যাচ্ছে, ভালো যাচ্ছে। আসুক আসুক আসুক।
এই আরেকটা আছে মনে হচ্ছে।
ওই আবার আছে,
ওই দেখো
এই হ্যাট্রিক হ্যাট্রিক কাকা।
পরপর তিনটে উঠবে।
আসো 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 নাকি
এটা কি কাকা?
এ মাইটা হারিয়ে পাচ্ছে,
বেঁধেছিল কি বলতো, সেই সোনা ফোনা দানা থাক না, সেটা কলসি বেঁধেছিল,
কলসিটা দিল না।
কলসিটা ভাঙে ভারে, ভাঙে ভারী।
কলসিটা ভেঙে রয়ে আসলো। হ্যাঁ
এই একটা বসে কাটিছে দুটো।
এই দড়ি তাই ছিঁড়ে গেছে নাকি কাকা? এই দড়ি ছেঁড়া চারটিখানি কথা।
এনে সিরিজ বানলি আর কি করা যাবে।
ছাড়াইছে একটা কাকা।
ও সকালে করো চা করো।
আমি তো বলি একটু চা করি বুঝলে? হ্যাঁ একটু চা খাই নি, কারণ রাত্রিরে তো সেই সবাই মুড়ি ফুড়ি খাইছিলাম, একটু চা খাই।
হ্যাঁ সকালবেলা একটু করো,
সকালে একটু চা বিস্কুট খাই।
হ্যাঁ চা বিস্কুট টিস্কুট সব আছে।
চা বিস্কুট আছে, বিস্কুট আছে না?
হ্যাঁ বিস্কুট আছে, টোস্ট টোস্ট আছে।
বানাও বানাও, চা বানাও। টোস্ট রয়েছে, টোস্ট
ওই তো সবে হাফ বসে তোলা হয়েছে, এখন হাফ আছে।
এই দেখো
টোস্ট টোস্ট।
না রাখো। বন্ধুরা চায়ের জল কিন্তু ফুটে গেছে, এবার চিনি দিয়ে দেবো, এবার চা পাতা দিয়ে দেবো।
কাকা কি হচ্ছে বলো দিনি?
ও মাছের পুরো সারা শুধু দেয় না এই মাছ
চা হয়ে গেল।
হয়ে গেছে।
না না, কাপে কাপে দাও, ঠান্ডা
দাও
দিচ্ছি দিচ্ছি,
ঠান্ডা একটু চা খেয়ে নি। লাঠি দে মামা।
এই নাও চা নাও,
না না, একটা চুমুক দিন তো, একটা চুমুক দিন।
চা খাইতে হবে কাকা।
দাও দাও দাও
দরকার
এই নাও
মাছ দাও।
হয় প্যাঁচ দিলাম কাকা, আমার কথা শোনো,
মামা নাও,
হ্যাঁ
তারপরে খাই দে তোলবানে।
এই নাও টোস্ট নাও,
দাও মাথা একটু বেঁধে দাও।
মাথা একটু বাঁধে দাও রাজুদা, প্যাঁচ দিয়ে দাও, প্যাঁচ দিয়ে দাও, আগে খাই নিতে হবে।
টোস্টটা নাও,
কালকে রাত্রিতে সব আমরা বলতে গেলে না খাওয়া।
এই নাও তুমি নাও, তুমি নাও,
রাখো, আমি নিচ্ছি কাকা।
কালকে খেলাম তো মুড়ি খেলাম, মাছ
তাহলে আমি খাই।
আরে ওই
খেলাম।
এই নাও,
শোনো, বাঙালি হচ্ছে ভাত না পেটে ঢুকলে ও যাই খাও না কেন।
এই নাও। টোস্টের গন্ধ টন্ধ আলাদা।
ভালো
কি সুখে সুখে ওকে দে ওঠে মন।
নাও খাও খাও, চা খেয়ে নাও সবাই।
চা খাওয়ার পরে আবার টান দিলাম দেখি।
অ্যাকশন শুরু, অ্যাকশন।
হ্যাঁ তাই মাছ দাও একটা, দাও একটু বড় সড়ো দাও না।
বড় দাও,
তোলো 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 তোলো
একা দেবে দেবে, এই আজকে বাঁধবে কালকে বাঁধবে, টেনে টেনে তুলবো লেদগুলো, তারপরে একদিন বড় মাছ উঠে যাবে। সেদিন আর বসেই বাঁধবে না কোথাও, সেদিন শুধু মাছই বাঁধবে।
মাছ আছে,
চলো কাকা।
তোলো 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 তোলো।
এই দেখো
অনেকক্ষণ বাদে।
ট্যাংরাই উঠছে, কিন্তু এটা একটু সাইজ বড় মনে হচ্ছে।
হ্যাঁ,
পড়বে পড়বে পড়বে, বসি যতক্ষণ জলে আছে ততক্ষণ আশা ছাড়া নেই।
জলে আসে ততক্ষণ আশা আছে।
আরে একটা বড়শিতে মাছ হলি আর লাগে।
ওদিকে দেখ
সে আগে একদিন পড়েছিল না লাস্ট বড়শিতে, বড় দাঁত নেই।
বড় দাঁত নে, সাইজ দারুণ সাইজ।
নো রেখে দাও।
মাছ হয়েছে আবার,
তোলো তোলো কাকা তোলো, আসতেস
ওই তো ট্যাংরা, ওই তো ট্যাংরা, উঠবে উঠবে উঠবে।
সনগাগরা আসো।
উঠবে ভাই, উঠবে না কেন, আসবে, আরো বসে আছে, আরো মাছ উঠবে।
হুম
এখন নদীতে শুধু সনগাগরা সনগাগরা, তাই তো কাকা?
হুম
যেটা আমরা বুঝলাম।
হ্যাঁ, আগের দিন পেলাম একটা ভাষা, তার চরের উপরে দেখলাম একটা মরে গেল।
মাছ হয়েছে।
আবার তোলো তোলো তোলো।
আবার আসবে মাছ।
এই তো হাত ভেজা এখনো।
তোলো তোলো তোলো।
বাবা ইয়ে জড়াইছে,
হয়েছে?
কই
হ্যাঁ, তিন চার দিকে জড়িয়ে গেছে।
কিরম জড়ান জড়াইছো,
ধরো ধরো,
দাও আমি ইয়েটা ধরি, লেট ধরে তুমি ছাড়াও।
পেস্টার হয়ে গেছে জড়ায়।
কি অবস্থা, বসি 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 বসে এক
ছাড়াইছে,
কিরম জড়ালো এই যেটা আবার
জড়াচ্ছে।
জড়ান জড়াইছে দেখো শুধু।
এই মাছ আছে কাকা,
হ্যাঁ ওই তো মাছ হয়েছে,
কি মাছ?
দাঁড়াও।
এই তো
কাঁকড়া।
নদীতে শুধু সনগাগরা।
কিন্তু জড়াইছে অনেক।
বাবা রে দাঁড়াও ছাড়া দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নালে
বিরাট জড়ান জড়াই।
বড়শি সত্যি কথা বলতে বন্ধুরা বিশাল জড়াইছে, বিশাল, মানে কতগুলো বড়শি ভেঙে গেছে তার কোনো ঠিক নেই।
ওই তো মাথায় কতটা গোছানো আছে,
মাথায় ঢিপ দেওয়া রয়েছে, প্রচুর জড়ায় গেছে বড়শি। না কাকা দাও, এরকম জড়ানো থাকলে তো আর মাছ বাঁধে না।
না চলে আসছে গ্রাফি।
রাফি
মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো।
হ্যাঁ মাছ উঠলো না।
কাকা মাছ কটা তুলে দি।
হ্যাঁ মাছ তোলো। এই মাথার শোলটা কাটে গেছে বুঝলে,
শোল কাটে গেছে।
জল কাটিয়ে দিয়েছে না,
শোল একটা লাগাইতে হবে।
শোল কাটে চলে গেছে, বোটে বোটে কাটে গেছে।
বোটে বোটে কাটে, বোটে
দেখো কিছু নেই, খালি শোল কাটে, খালি দড়ি চলে গেছে।
দড়ি অনেকটা কাটিয়েছে তো,
হ্যাঁ কাটে চলে গেছে।
দড়ি শুদ্ধ চলে গেল।
নতুন শোল দিতে দাও, তোলো তোলো মাছ। কি মাছ হয়েছে
কাকা মোবিলের ওই ইটা চেঞ্জ করে, ওয়াশারটা চেঞ্জ করতে হয় কেন ভাই, মোবিল ভরতে।
মোর হচ্ছে এই
হ্যাঁ এই কটা মাছ হয়েছে।
কটা? 3, 6, 8টা মাছ।
8
বাবা সারাত্রির এত কষ্ট করে 4 মাস ধরে মাছ নাকি 8টা।
8 পিস মাছ।
কাকা দা চার পাইলাম, ওই কটা বেচলে মানে আরো বেশি টাকা হয়েছে।
হ্যাঁ না মাছের কোনো দেখা নেই।
না হলো না,
তাই দা মন খারাপ করে লাভ নেই, চলো বাড়িতে যাই।
না না, আজকে হয়নি কালকে হবে।
না না আজকে হয়নি কালকে হবে, এই করতে করতে কখন হয়ে যাবে বড় একটা, তাই তো?
হবে হবে হবে, সবে পড়ে যাবে,
এইরকম বড় সেদিন সব
হ্যাঁ
বিশাল বড়।
ভুলেই যাবো। আমাকে বড়শি বাঁধছিল, আমাকে সোল ছিঁড়েছিল, বড়শি ভাঙিছে, সব ভুলে যাবো।
এই তো দেখো কতগুলো বসে ভাঙছে,
আজকে যা ক্ষতি হলো, এই বসে ছিড়িছে, শোল চলে গেল।
ওই যেদিন মাছ উঠবে সেদিন ভুলে যাবো যেমন ক্ষতি হয়েছিল।
আজকে 4টে বসে যাচ্ছে না। এবার এই কোথাও মানে ভাগা জোগায় বাড়ি গিয়ে খেয়ে নেবো, একটা ঝোল হবে
ভাগা জোগানো একটা কৌশিক ভাই, একটা আমার, একটা তোমার, একটা প্রশান্ত, একটা আমার দিদিমা।
ব্যাস। হ্যাঁ না বাড়িতে নিয়ে এই মাছগুলো ভাগা জোগা খাই নেবো। আর বাড়ির দিকে যাবো, বেলা হয়েছে, খিদেও পাইছে, চা খাইছি সকালে, তাই না?
রাতে তো খাওয়া হয়নি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে দেখতে টাটা।
দেখতে থাকবেন।
টাটা।